তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে বাচ্চাদেরকে দুপুরে আজকে হচ্ছে ওরা ডিমান্ড করেছে একটু চিকেন ফ্রাই আর হচ্ছে মানে বার্গার খাবে। তো রুটিও ছিল ঘরে আর চিকেন ম্যারিনেট করা ছিল, ওইটা দিয়ে হচ্ছে ওদেরকে একটু বার্গার করে দিব। তো ওরা হচ্ছে মেয়োনিজটা পছন্দ করে না, তো ওইটা ছাড়াই হচ্ছে শুধু রুটি দিয়ে হচ্ছে ওরা ইয়াটা গোস্তটা দিয়ে খাবে। তো এখানে হচ্ছে আমি আগে কোট করে নিলাম, তারপরে হচ্ছে একটু ডবল কোট করব। তো যাই হোক, এখানে পানিটা কমিয়ে নিলাম। তো আরেকবার হচ্ছে এটা কোট করব। তো এক হাত দিয়ে করছি তো একটু ইয়া হচ্ছে, তো যাই হোক সমস্যা নাই। তো এই তো হয়ে গেল, পুরোপুরি কোট করা হয়ে গেল। এটা হচ্ছে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা হচ্ছে আগে থেকে আমি বসিয়ে রেখেছিলাম চুলায়, গরম হয়ে গিয়েছে, তো দিয়ে দিলাম। তো ওই রকম ভাবে হচ্ছে আমি এটাকেও ডবল কোট করে নিব, এটাকেও হচ্ছে ডবল কোট করব। তো আর এই কোটিংয়ের যে এই মিশ্রণটা, এটা হচ্ছে আমার রেডি করাই থাকে। অনেক সময় মাছ ভাজা হয় বা অনেক সময় চিকেন, তো এটা করা থাকলে হয় কি সময়ও কম লাগে। চিকেনটাও যদি ম্যারিনেট করা থাকে খুবই সময় কম লাগে। তো এইভাবে বাচ্চাদেরকে হুটহাট যখনই খাবে জাস্ট একটু বের করে রাখলেই হবে আগে থেকে। তো আমার এটাও ডবল কোট হয়ে গেল। একটু আলগা যে ফ্লাওয়ারটা ছিল ওটা হচ্ছে ফেলে নিলাম। তো এটা হচ্ছে আমি এখন দিয়ে দিব সাইড থেকে। এই তো দুটোই দিয়ে নিলাম। আস্তে আস্তে হতে থাক, সুন্দর করে হচ্ছে আস্তে আস্তে ভেজে উঠাবো। তাড়াহুড়া করলে দেখা গেছে ভিতরে কাঁচা থাকবে, বাহিরে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর এটা কিন্তু বেশি ফ্রাইও করা যাবে না, বেশি ফ্রাই করলে কিন্তু একদম হার্ড হয়ে যায়। বাচ্চাদেরকে নিয়ে আর কি কাজ করলে যেই একটা ঝামেলা হয়, এদিক দিয়ে আমি ভাজতেছি, ওই দিক দিয়ে হচ্ছে ওরা দুষ্টামি করতেছে। যাই হোক, এটা আস্তে আস্তে ভাজা হোক।
দেখাইছে
তো এই যে হচ্ছে ইসা এসা এখানে হচ্ছে দাঁড়ায় আছে।
যে আমি কাগজ দিয়ে আগুনে
তো ঈশা আশা হচ্ছে এখানে দুষ্টামি করতেছে। আশা হাই বলে দিয়েছে সবাইকে।
এই যে
ঈশা তুমিও হাই দিয়ে দাও ঈশা।
হাই হাই।
তো আমরা এখন চিকেন ফ্রাইটা দেখাই আবার।
কালকে
তো এখানে হচ্ছে আবার একটু উল্টিয়ে নিলাম। এভাবে হচ্ছে আমি 10 মিনিটের মতো ভাজবো, এর থেকে বেশি ভাজবো না, তাহলে আবার হার্ড হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না মজা করে। এটার মধ্যে একটু মেয়োনিজ দিলে, একটু শসা দিলে, একটু সস দিলে অনেক মজা লাগতো, কিন্তু এটা হচ্ছে ওইভাবে খেতে চায় না, ওই কারণে হচ্ছে দেইও না। ও যেভাবে খায় ওইভাবেই দিই, খাওয়াটা তো হয়, পেটটা তো ভরে। আয়সা আবার সবভাবেই খায়, তো ঈশার জন্যই হচ্ছে আবার ওটা না করা। এই সাইডটা হলেই আমি তুলে নিব। এটা কি বানিয়েছো দেখো?
I love you, আমি পারি না।
ঈশাও পারে, তোমারটাও হয়েছে আয়সা। হ্যাঁ গুড, তোমারটাও হয়েছে তো, তোমারটাও হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নাও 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 করো।
লাগাও লাগাও লাগাও।
হ্যাঁ একসাথে করো। গুড
আর দেখো,
গুড, দুজনেরটাই হয়েছে।
আর দেখো।
তো একটা হচ্ছে আমি এখন তুলে নেব, এটা হয়ে গিয়েছে, এভাবে উঠানো যাচ্ছে না।
আচ্ছা,
একটা হচ্ছে তুলে নিলাম, এটা আরেকটু হবে মনে হচ্ছে, এটা দিয়েছে ওপরে। তো আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি, এটাও হচ্ছে এখন তুলে নিব, এটাও হয়ে গিয়েছে। তো তুলে নিলাম দুটোটাই। তো এখানে হচ্ছে আমি দুইটা বনরুটি নিয়েছি, আর হচ্ছে এই তো চিকেন ফ্রাইটা। তো এটা হচ্ছে এখন এটার মধ্যে দিয়ে নিব একদমই সিম্পলভাবে। ইসার হচ্ছে এভাবেই খেতে চেয়েছিল, যদিও চিকেন ফ্রাই অনুযায়ী বনরুটিটা ছোট হয়ে গিয়েছে, যাই হোক চিকেনটা বড় আছে, পেট ভরবে।
আম্মু শুনো, আম্মু আম্মু শুনো, কাটটা দাও
তো এই তো হয়ে গেল আমার চিকেন সরি বার্গার। কোনটা
এই যে একটু।
না থাক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কাপড় দিয়ে দেন খাই। ও
এই তো ঈসা আর আয়েশার হচ্ছে দুপুরের লাঞ্চ রেডি করে ফেলেছি।
এটা ঈসা, এটা ঈসা।
হ্যাঁ, যেটা খাও সবই এক।
দেখো, এটা ঈসা না, এটা শাহিদ, আর এটা ঈসা, আর এটা মরিয়ম, আর এটা আয়েশা।
হুম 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 জি আচ্ছা, যাই হোক। এই নাও আশা, তুমি তোমারটা নিয়ে নাও। ঈসা, তুমি তোমারটা নিয়ে নাও।
আমার রুটিটা পছন্দ, এটা বেশি পছন্দ আমার।
কোনটা? চিকেনটা?
এটা
ওকে, খাও, আস্তে আস্তে খেও।
টেস্ট। আম্মু
হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
নাও এবার খাও।
নামায় ফেলো।